আমাকে অনেকেই প্রশ্ন করে এবং যারা আমার ছবি দেখে তারা একটা কথাই বলে। আজকে সকালেও একটা ছেলে আমার কথা বলেছে, যে কারণেই ছবিটা আমি আজকে করছি, যে স্যার আমাদের কি ধরনের অর্গানাইজেশনে আমাদেরকে নিজেদেরকে নিয়োগ করা উচিত। কথাটা কিন্তু খুব সহজ উত্তর না যে খুব সহজে বলা যাবে। আমি ছেলেদের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, আপনি সেই ধরনের অর্গানাইজেশনে নিজেকে নিয়োগ অথবা বিনিয়োগ করবেন যে অর্গানাইজেশনে আপনার অ্যাডভান্সমেন্ট আছে, আপনি জীবনে শিখতে পারবেন, জানতে পারবেন এবং করতে পারবেন। আপনি সেই কোম্পানিটাকে ত্বরান্বিত করতে পারবেন এবং নিজেও নিজেকে ত্বরান্বিত করতে পারবেন। এবং সেই ধরনের অর্গানাইজেশনটা কি? ওই ধরনের অর্গানাইজেশন হচ্ছে সেই অর্গানাইজেশন যে organization has a very structured organization এবং সে স্ট্রাকচারটা তারা ফলো করে, তাদের অর্গানোগ্রাম আছে, তাদের সেট রুলস অ্যান্ড লজ আছে এবং ক্রাইটেরিয়াজ আছে, like promotional criterias, achievement rewards আছে। এর চেয়ে বড় জিনিস যেটা আছে, whether they have a real good environment আছে কিনা। H R management or human resource management, human resource development, এখানে আপনার ডেভেলপমেন্ট হওয়ার সুযোগ আছে কিনা, ট্রেনিং অ্যান্ড ডেভেলপমেন্ট আছে কিনা, বোথ হোম অ্যান্ড অ্যাব্রড। আপনার যে অর্গানাইজেশন যাবেন সে অর্গানাইজেশনের নিজস্ব একটা ভিশন আছে কিনা, যেখানে কোম্পানিটাকে ছেলেরা ত্বরান্বিত করবে এবং ওই ভিশনটা আবার এটাও আছে তার ছেলেদেরকে উপরে উঠিয়ে নিয়ে যাবে। তাহলে আপনার কি হচ্ছে, আপনি যেখানে কাজ করছেন নিজের দেহ মন প্রাণ শ্রম সময় সব দিচ্ছেন, সেখানে আপনি নিজেকে আবার কোম্পানিকে যেভাবে জাগ্রত করবেন নিজেও কিন্তু সেভাবে উন্নতি সাধন দেখতে পাবেন বা করতে পারবেন। এই ধরনের অর্গানাইজেশনে কিন্তু আপনাকে নিয়োগ করতে হবে। Like for example the multinational companies. আপনি দেখেন মাল্টিন্যাশনাল কোম্পানিজ, আমি যেখানে কাজ করেছি, I work in three multinational company, very much structure, শিখাচ্ছে, জানাচ্ছে, করাচ্ছে এবং কোম্পানি আগাচ্ছে, লোকদেরকেও আগিয়ে দিচ্ছে, প্রমোশনস দিয়ে দিচ্ছে, and with a very structured method.
তুমি যদি এই অ্যাচিভ করতে পারো তাহলে কিন্তু তুমি এখানে যেতে পারো। কিন্তু আপনি যদি এমন একটা অর্গানাইজেশনে ঢুকলেন যে অর্গানাইজেশনে যার নয়নে যারে লেগেছে ভালো, কোনো স্ট্রাকচার নেই, হয়তোবা অর্গানাইজেশন অনেক আগের থেকে একেবারে ভ্যাকিউমে শুরু করেছিল এবং এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু কোনো স্ট্রাকচার স্ট্রাকচার কিচ্ছু নেই। আপনি যাবেন, আসছেন, করছেন, করবেন, থাকলে থাকেন, না থাকলে নাই। এই ধরনের মানসিকতা নিয়ে যে অর্গানাইজেশন সেট আপ হয়েছে, মানুষকে মূল্যায়ন করে না, কর্মীকে মূল্যায়ন করে না, কর্মীকে প্রশংসা প্রশংসিত করে না, রিওয়ার্ডস অ্যান্ড অ্যাচিভমেন্টের কোনো কোনো সিস্টেম্যাটিক বা মেথোডোলজি নেই, সেই ধরনের অর্গানাইজেশনে আপনি নিজেকে নিয়োগ দিলে নিতান্তই আপনি আপনার জীবনটা তুচ্ছ হয়ে যেতে পারে। আমি বারবারই বলছি। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে আমাদের দেশে কয়টা প্রাইভেট অর্গানাইজেশন আছে that they are structured, যেখানে আপনি আপনার ভবিষ্যৎ দেখতে পাবেন এবং যেখানে অর্গানোগ্রাম আছে এবং সিস্টেম্যাটিক ডেভেলপমেন্ট আছে। আমাদের দেশে I find বলতে গেলে একেবারেই হাতে গোনা একটা দুইটা দিয়ে কিন্তু those are exceptionals, ওগুলো দিয়ে কিছু। এবং এই অর্গানাইজেশনগুলোর কিন্তু আবার যেসব অর্গানাইজেশন স্ট্রাকচার না, এইসব অর্গানাইজেশন কিন্তু অনেক দিন বেঁচে থাকবে বা রয়ে যাবে এইটারও কিন্তু নিশ্চয়তা নেই। মালিক কষ্ট করে করেছে, গালাগালি করে, বকাবকি করে, চিল্লাচিল্লি করে অর্গানাইজেশন বড় করেছে, মালিক যেদিন মরে যাবে সেদিন দেখবেন অর্গানাইজেশনগুলো ঠাস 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 করে ঝরে যাবে। এরকম ইতিহাস কিন্তু Bangladesh এ আজকাল অহরহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্গানাইজেশন তার নিজস্ব স্ট্রাকচারের মধ্যে দিয়ে সে পরিচালিত হবে এবং আপনারা যারা সেখানে নিজেদেরকে নিবেদিতভাবে নিয়োগ নেবেন তারা যেন অ্যাডভান্সমেন্টটা দেখতে পান। কারণ প্রতিটা মানুষের স্বপ্ন, আমি কাজ করি বাঁচার জন্য, বাঁচি না কাজ করা। আপনাকে সেই ধরনের অর্গানাইজেশন বেছে নিজেদেরকে নিয়োগ দিতে হবে, তাহলে জীবনের সার্থকতাটা আপনি দেখতে পাবেন। না হলে এক প্রান্তে এসে you'll become just like a clerk, একই কাজ করে যাবেন এবং এমন সব কাজ করবেন যে কাজগুলো আপনার জব ডিসক্রিপশনের সাথে, কর্মের সাথে মিলবে।
সেই কারণে বলছি, হ্যাঁ আমি জানি, আমি হয়তো এই কথাগুলো আপনাদের বলে দিলাম, খুব সহজভাবে বলে দিলাম, কিন্তু Bangladesh এ এরকম স্ট্রাকচার্ড অর্গানাইজেশন পাওয়া, এরকম অর্গানাইজেশন আদৌ কয়টা আছে আমি সন্দিহান। সেই কারণেই আমাদের দেখেন বিদেশের বড় বড় কোম্পানির মতো শত বছর অর্গানাইজেশন টিকে না। আবারও বলছি, যখনই you want to employ yourself somewhere, first try to understand the company, company culture, company environment, company advancement এবং কোম্পানির হায়ারার্কির সাথে অর্গানোগ্রাম আছে কিনা, যেখানে you can see if you do good where you will be. একটু বেছে শুনে নিয়োগ দিয়ে, না হলে কিন্তু একসময় you will lose all your credibilities এবং এক সময় শুকনো পাতার মতো ঝরঝরে ঝরে যাবে। এটাই আপনাদের কাছে আমার একটা কথা, এটা শুধু বলে দিলাম, বাট কোথায় পাবেন এটা আমার বলার কোনো অবকাশ নেই, আমি জানিও না। ধন্যবাদ।